অবশেষে আজ লইট্টা মাছের ফ্রাইটা খাওয়াই হলো। এতটা টেস্ট হয় এই লইট্টা মাছের ফ্রাই আগে কেন জানতাম না। লইট্টা মাছ যারা পছন্দ করে না তারা একবার হলো এই ফ্রাইটা ট্রাই করে দেখতে পারেন, আপনি লইট্টা মাছের ফ্যান হয়ে যাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখন আর রেস্টুরেন্টে গিয়ে টাকা খরচ করার কোনো দরকার নেই, ঘরে যদি কয়েক পিস মাছ থাকে লইট্টা মাছ বা যে কোনো মাছ, তাহলে কিন্তু মাছের ফ্রাই এখন ঘরে বসে খেতে পারবেন। এখানে বড় 4 পিস লইট্টা মাছ নিয়েছি, মাছের কাঁটাটা ফেলে এভাবে পিস করে নিয়েছি। আর আমি কিন্তু প্রথমে মাছগুলো ধুয়ে নিয়েছিলাম। আর এখানে কিছুটা মশলা অ্যাড করছি, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর ভাজা জিরা গুঁড়া। এক চা চামচ দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, সামান্য একটু লবণ অ্যাড করে দিয়েছি, আর এক চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে কিন্তু এক ফালি লেবুর রস অবশ্যই দিতে হবে। লেবুর রসটা দিলে যে মাছের স্মেলটা থাকে বাজে সেটা আর থাকবে না। তো ম্যারিনেশন করে এখানে রেখে দিচ্ছি প্রায় 2 ঘন্টার মতো। আমি এটা হচ্ছে রাত্রে এখন তৈরি করে নেব, আর আপনারা চাইলে কিন্তু আধা ঘন্টা বা 1 ঘন্টা রাখলেও হবে। আর এখানে কিন্তু আমি একটা জিনিস ইউজ করতে ভুলে গেছি, সেটা হচ্ছে টমেটো সস বা কেচাপ। আপনারা কিন্তু এটা অবশ্যই অ্যাড করে নেবেন। এখানে একটি প্লেটের মধ্যে আমি আটা নিয়ে নিয়েছি, এখানে কিন্তু লাল আটাটা ব্যবহার করেছি। গ্রামে যেহেতু আমি আছি এখানে সাদা আটাটা পাইনি, সেজন্য লাল আটাই ব্যবহার করেছি। আটা যে পরিমাণে নিয়েছি তার থেকে একটু কম নিয়েছি চালের গুঁড়া, আর আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারটা অ্যাড করতে পারেন। তো আমি চালের গুঁড়াটাই ব্যবহার করেছি। আটার চালের গুঁড়াকে ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এক পিস মাছ এভাবে আটার মধ্যে লাগিয়ে রেখে দেবো। আর এভাবে হচ্ছে সবগুলো একসাথে করে নিলে অনেকটা সুবিধা হয়। সবগুলো কোট করা হয়ে গেলে একটি প্লেটে তুলে নিচ্ছি। আর এই প্লেটের মধ্যেই হচ্ছে মাছটা যে আমি ম্যারিনেশন করে রেখেছি সে পানিটা নিয়ে নিচ্ছি, আর তার মধ্যে ভেঙে নিচ্ছি একটি ডিম। তো আমি ডিমের সাথে আর কোনো কিছু ব্যবহার করবো না, সরাসরি ডিমটাকে ভালো মতো ফেটিয়ে নেব। তবে আপনারা চাইলে ডিমের পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারেন। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখন নিয়ে নিচ্ছি ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসটা আমি কিভাবে বানিয়েছি সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি কোনো রকম ব্রেড ক্রামস পাইনি, তারপর পাউরুটিও পাইনি যে আমি ব্রেড ক্রামসটা বানিয়ে নেবো। এরকম গোল রুটি পেয়েছি, তো সেটা দিয়ে হচ্ছে কাজটা চালিয়ে নিচ্ছি। উপরে কালো আবরণটা ফেলে দিয়ে তারপর কিন্তু টুকরো করে নিয়ে তারপর একটি কড়াইয়ের মধ্যে টেলে নিচ্ছিলাম, তারপর হাত দিয়ে গুঁড়ো করে নিলে কিন্তু হয়ে যায়। তো যাই হোক, এভাবে হচ্ছে ব্রেড ক্রামসটা আমি বানিয়ে নিয়েছি। আর বিস্কুট দিয়ে যদি করতে যেতাম তাহলে কিন্তু খেতে তেমন একটা ভালো লাগতো না, মুচমুচে হতো না। আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আমি এখানে লইট্টা মাছটা নিয়েছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ কিন্তু এভাবে ফ্রাই করে নিতে পারেন। সবগুলো সেমভাবে ব্রেড ক্রামস লাগিয়ে নিয়েছি। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে এক এক করে দিয়ে দিয়েছি। এক পাশ যখন সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে যাবে তখন আরেক পাশ উল্টিয়ে দেবো। আর আপনারা চাইলে কিন্তু ডুবো তেলে এটা ভেজে নিতে পারেন। আর আমি এক্ষেত্রে চুলার আঁচটা লো আর মাঝামাঝির মাঝখানে রেখেছি, আর এভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছ কিন্তু ভেঙে যাবে। আমার এখানে কিন্তু অলরেডি দুইটা মাছ একটু ভেঙে গেছে, তাই বেশি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। আর আমার এই চুলাটার কিন্তু এক পাশে জাল উঠতো আর এক পাশে কিন্তু উঠতো না, সেজন্যই হচ্ছে আমার একটু বেশি নাড়াচাড়া করতে হয়েছে। ভেজে নেওয়া হয়ে গেলে তেলটা ভালো মতো ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি, আর এই তেলের মধ্যে বাকিগুলো ভেজে নেব। আজকের বিকেলের জন্য করেছিলাম এই লইট্টা মাছের ফ্রাইটা, সবাই খুব মজা নিয়ে খেয়েছে, আর আমার বাচ্চারাও কিন্তু আলহামদুলিল্লাহ খুব পছন্দ করেছে। একবার হলেও কিন্তু এই লইট্টা মাছের ফ্রাইটা ট্রাই করে দেখতে পারেন। ভাজার সাথে সাথে কিন্তু আমাদেরটা খাওয়া হয়ে গেছে, এতটা টেস্টি লোভ তো সামলাতেই পাচ্ছিলাম না। আর এই চারটা কিন্তু ওনার জন্য রেখে দিয়েছি। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাবো। আল্লাহ হাফিজ।